আমি মোশাররফ হোসেন মুরাদ কবিতা আবৃত্তি করছি বিশিষ্ট লেখক মোহাম্মদ পারভেজ হোসেন, আমার খুব কাছের ছোট ভাই। কবিতার নাম অগ্নিস্ফুলিঙ্গ। পৃথিবী আজ অগ্নিস্ফুলিঙ্গ বিষাদের যাতনায়, বেড়েই চলছে কমছে না আজ খুন ধর্ষণ তাই। ফিলিস্তিনে তাকিয়ে দেখো কাঁদছে তারা রোজ, মুনাফিক সব নাচে আনন্দে নিচ্ছে না কেউ খোঁজ। কেঁদে কেঁদে কয় সিরিয়া আজ আছো কি কোনো ভাই, এসে দেখে যাও রোজ কিভাবে মোরা সবে ঘুমে যায়। মুসলিম দেশে উঠছে বিমান অন্যের শত শত, সময় এসেছে মুসলিম জাতি গর্জে ওঠার মতো। বোমা ফেলে দেখো পালিয়ে যাচ্ছে মরছে মুসলমান, এ দেখেও জাতি চুপ কেন আজও গেয়ে যায় শুধু গান। এত আনন্দ পেয়েছো কোথায় বলতে কি তা পারো, কেন এত ভীরু হে জাতির সবে জেগে ওঠো আবারও। আমরা হলাম মুসলিম জাতি কেন ভয় পাবো কভু, আমাদের সেরা করে পাঠিয়েছে দোজাহানের ওই প্রভু। আমরা নিখিল বিশ্বে সেরা আছে আর কোন জাতি, কিভাবে মোরা আজ নেই পথ ছেড়ে অন্যায় নিয়ে মাতি। ছি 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 মুসলিম তুমি ঘুমিয়ে পড়েছ কেন, দুহাত মেলে তাকিয়ে একটা ওমর খালিদ আসে যেন। এত অন্যায় কিভাবে সহ্য করব বলো হে সবে, বড় ক্লান্ত হয়েছে এ ধরা কত আর টিকে রবে। পৃথিবী আজ অগ্নি স্ফুলিঙ্গ বিষাদের যাতনায়, জিহাদে নামো হে মুসলিম জাতি বাড়ছে যে অন্যায়।